গরুর কলিজা ভুনা একদম গন্ধ দূর করে, অনেক লোভনীয়, অনেক টেস্টি হয়। এভাবে রান্না করলে কোনো গন্ধ থাকবে না। অনেকে আছে গন্ধর কারণে কলিজা ভুনা খেতে চায় না। আজকে আমি যেভাবে রান্না করে দেখিয়েছি একদম গন্ধ দূর করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার আপুরা ভাইরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আবারও শেয়ার করতে চলে আসছি একটা খুবই মজাদার রেসিপি, সেটা হচ্ছে গরুর কলিজা ভুনা। তা আমি এই গরুর কলিজাটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলেন এটাকে কিভাবে কি করতেছি অবশ্যই সাথে থাকেন, দেখতে থাকেন। আমি একটু গরম পানি করে নিয়েছি। গরম পানির মধ্যে তিন পিস লেবু, একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। একদম ফুটিয়ে নিয়েছি, লেবুটার রস বের হয়ে গেছে অলরেডি পিস থেকে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম আমার সেই কেটে রাখা কলিজাগুলো। এখানে কিন্তু নরম কলিজা একটা থাকে, শক্ত কলিজা একটা থাকে, দুইটা কলিজা আমার এখানে মিক্সড করা আছে। তো দেখেন এভাবে করার কারণ হচ্ছে গরুর কলিজার মধ্যে প্রচুর পরিমাণে গন্ধ করে, যেহেতু এটা লিভার, হার্ট, হুম এটার মধ্যে গন্ধ করে, অনেকে খেতে চায় না। তো এইভাবে যদি আপনারা লেবু দিয়ে এটাকে বয়েল করে নেন তাহলে এটার মধ্যে আর কোনো গন্ধ থাকবে না। পাশাপাশি হচ্ছে এখানে দেখেন কি পরিমাণ ময়লা বের হয়েছে, আমি এতবার ধুয়ে নিয়েছি, তার তারপরেও আবার গরম পানি দিয়ে সিদ্ধ করার পর দেখেন এটা থেকে কি পরিমাণ ময়লা বের হচ্ছে। তা আমি হচ্ছে এই গরম পানি দিয়ে এভাবে বয়েল করার কারণ হচ্ছে এটার গন্ধ চলে যাবে আর যে ময়লা থাকবে সেটাও বের হয়ে আসবে। তো ফাইনালি আমি এটাকে নামিয়ে নিয়েছি, তারপর ঠান্ডা পানি দিয়ে আবারও ওয়াশ করে এখন হচ্ছে এটাকে, এখন দেখেন অনেকের কলিজা রান্নার পরে শক্ত হয়ে যায়, শক্ত যেন না হয় আপনারা এক কাজ করবেন, এই যে দেখেন আমি কিভাবে করে কলিজার গা থেকে উপরে আবরণটা তুলে ফেলে দিচ্ছি। দেখেন এটা কিন্তু সুন্দর করে টান দিলে উঠে যাবে। তো এভাবে করে আপনারা কলিজার এই যে উপরের গায়ের যে আবরণটা আছে সেটা এভাবে তুলে ফেলে দিবেন। আপনাদের কলিজা যেভাবেই রান্না করেন না কেন কোনোভাবেই কিন্তু এটা শক্ত হবে না, এটা নরমই থাকবে। ছোট বড় বাচ্চারা সবাই খেতে পারবে। অনেকের কলিজা রান্না হয়ে গেলে সেটা শক্ত হয়ে যায়, খেতে চায় না, ওই যে চামড়াটা উঠানো হয় না তার কারণে এটা শক্ত হয়ে যায়। তো এখন হচ্ছে আমি আজকের কলিজাটা একটু আলু দিয়ে রান্না করব। ছোট ছোট আলু পিস করে নিয়েছি। এখন আলুটাকে আমি এখানে একটু ভেজে নিব। তাই একটু তেলে হলুদ আর লবণ দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। দেখেন তো আলুটাকে আমি বেশি ভাজবো না, একটু কালার আসলে আমি আলুটাকে উঠিয়ে নিব। তো এইভাবে করে তোমরা অবশ্যই কলিজা রান্না করে দেখবে, একদম স্বাদ এবং কলিজার যে অরিজিনাল টেস্ট সেটা কিন্তু অটুট থাকে, শুধু গন্ধটাই চলে যাবে। যারা কলিজা ভুনা খেতে চায় না, গন্ধ করে, তাদেরকে এভাবে রান্না করে kolija bhuna দিবে, অবশ্যই সে তোমার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নিয়েছি। এখন একটু তেল দিয়ে আবার এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিলাম। দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এই পেঁয়াজ কুচিটাকেও আমি বেশি ভাজবো না, জাস্ট পঞ্চাশ ষাট পার্সেন্ট মতো ভাজা ভাজা হলে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিলাম লবণ। আমি যে কোনো তরকারি রান্না করার সময় হচ্ছে মাংসর যে মশলাটা থাকে সেটা আমি একদম ভালো করে কষাই, এতে করে টেস্ট দারুণ হয়। তো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম একটা, এখানে একটু ছিল কালো গোলমরিচ পেস্ট, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জাস্ট ঘরোয়া যে মশলাগুলো থাকে সেগুলোই দিয়ে দিলাম। দুইটার মতো টমেটো, টমেটোটা দিলে কিন্তু দারুণ হয়, যদি আপনাদের কাছে থাকে অবশ্যই দিবেন, না থাকলেও সমস্যা নেই, একটু সস ব্যবহার করে দিলে হয়ে যাবে। তা আমি আজকে কলিজা বোনার মধ্যে একটু তেলটা কম ব্যবহার করেছি, কারণ আমার হাজব্যান্ড তেল, যে তরকারির মধ্যে তেলটা একদম বেশি বেশি থাকে সেটা উনি খেতে চায় না, ওনার প্রচুর চর্বি প্রবলেম। তো একটু তেলটা কম খাওয়ার চেষ্টা করি, তেল বেশি খেলে কিন্তু প্রচুর পরিমাণে সবজি অ্যাটাক হয়, মানে চর্বি। তো আমি ঢাকনা দিয়ে একদম সুন্দর করে মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নিতেছি দেখো। তো তোমরা কিন্তু মানে অবশ্যই কলিজাটা এভাবে রান্না করে দেখবে, কোনো গন্ধ থাকবে না। গন্ধের কারণে অনেকের পছন্দ কলিজা, কিন্তু ওই গন্ধের কারণে খেতে চায় না। তোমরা অবশ্যই এভাবে রান্না করে দিবে, চেটে পুটে খেয়ে নিবে, কোনো গন্ধ থাকে না। তো মশলা কষানো হয়ে গেছে, আমি এখানে এখন আলুগুলো দিয়ে দিছি। এখন আলুর সহ এই মশলা সহ ঢাকনা দিয়ে এটাকে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো কষাবো, জাস্ট দুই থেকে তিন মিনিট। এতে করে আমাদের কলিজাটা কিন্তু অলরেডি এমনিতেও নরম সিদ্ধ করা আছে, আর আলুটা কিন্তু আমি বেশি সিদ্ধ করিনি, তাই এখানে একটু আশি পার্সেন্টের মতো এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আমার সেই কেটে রাখা, ধুয়ে রাখা, সিদ্ধ করে রাখা কলিজাগুলো। মাশাআল্লাহ, কলিজাগুলো দেখতে এতটা কিউট লাগতেছে, মানে কি বলবো, আমি এত পরিমাণে পরিষ্কার করে সবকিছু ধুয়ে ধুয়ে রান্না করি, সেটা মানে আপনাদের ভাইও মাঝে মধ্যে বলে যে তুমি একেবারে সীমার বাইরে জিনিসপত্র ধুয়ে ফেলো। মাংস ধুইতে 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 পরে আমি আবার লবণ দিয়ে ধুই, গরম পানি দিয়ে ধুই, কি একটা অবস্থা করে ফেলি জানেন না। তো যাই হোক, আমি এভাবে কলিজাটা রান্না করি। এটা কিন্তু আমার ঈদের কলিজা ছিল, খাওয়া হয়নি। ঈদের সময় প্রচুর পরিমাণে কাজের চাপ থাকে, তখন কিন্তু সব কিছু ফ্রিজে রাখা হয়, পরে আস্তে আস্তে খাওয়া হয় এ আর কি। তো আমি ভাবলাম আমি যেভাবে কলিজার গন্ধ দূর করে রান্না করি সেটা আমি আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করে দিই, ওদের উপকার হবে। যদি উপকার এসে থাকে আমার ভিডিওটা, প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করে দিবে, তোমাদের কাছে অনুরোধ থাকবে। আর সবাই ভিডিওতে লাইক করে দিবে, কেন লাইক হচ্ছে না ভিডিওতে জানি না, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, জাস্ট লাইক হচ্ছে না। তো আমি এখানে একটু কালো গোলমরিচের আর সাদা গোলমরিচের পাউডার অ্যাড করে দিলাম, তখন দেইনি। তো এই কলিজা ভুনাটা কিন্তু সাদা রুটি বলেন, পরোটা বলেন, নান রুটি বলেন, গরম ভাত বলেন, সব কিছুর সাথে কিন্তু একশোতে একশো দারুণ জমে যায়। আমরা কিন্তু কলিজা ভুনা ভাত দিয়ে খাই না, আমরা রুটি দিয়ে খাই। আমার কাছে রুটি দিয়ে পছন্দ, আমার হাজব্যান্ডের কাছে রুটি দিয়ে পছন্দ। আর আমার বড় ছেলে তো কলিজা ভুনা খেতেই চায় না, ও মুরগির কলিজা, গরুর কলিজা এগুলো খেতে চায় না। জানি না আল্লাহ তাআলা ওরা কি রো দিছে, অনেক কিছুই খেতে চায় না, জানি না আমার মতোই হয়েছে, আমার থেকে শিখছে। আপনাদের ভাইয়া বলে আমি অনেক কিছু খাই খেতে চাই না, অনেক বাছাবাছি করি। তো দেখেন আমার একটা আলু আমি টিপ দিয়ে দেখলাম যে কেমন হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা। তো এত পরিমাণে ধোঁয়া উঠতেছিল, ক্যামেরাটা কিন্তু গোলা হয়ে গেছে, যার কারণে এখানে একটু গোলা দেখা যাচ্ছে।
আপনাকে কিছু মনে করবেন না, আমি আবার ক্যামেরাটাকে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। যেহেতু চুলার সাথে ছোট স্টিক দিয়ে ভিডিওটা করতে হয়, তার কারণে অনেক সময় ধোঁয়াটা ক্যামেরার মধ্যে লেগে যায়, তখন ক্যামেরাটা গোলা হয়ে যায়। তো আমি এখানে একটু অল্প পরিমাণে পানি অ্যাড করেছি, জাস্ট এগুলো সব কিছু আমার হয়ে গেছে। তারপর আমি একটু পানি অ্যাড করে দিলাম। আপনারা যদি একেবারেই মানে ভুনা ভুনা খেতে চান তাহলে পানিটা না দিলেও চলবে। আমি জাস্ট একটু মাখা মাখা রাখবো। ওইভাবে রাখলে হয় কি, আমি যেহেতু আলু দিয়েছি, রুটি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, তাই আমি একটু পানি অ্যাড করে দিলাম। আর এরপর যে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি মাঝখান থেকে একটু ফাটিয়ে ফাটিয়ে, যেন ঝালটা বের হয়। কাঁচামরিচের যে একটা ফ্লেভার আর ঝাল, সেটা কিন্তু আরও বেশি আকর্ষণীয় করে তোলে। আমি যে কোনো রান্না হয়ে আসার সাথে সাথে কাঁচামরিচটা ব্যবহার করি, একেবারে আগে দেই নাই, পরে দিবেন। আপনারা এমন করবেন, দেখবেন যে কাঁচামরিচের একটা ফ্লেভার আর টেস্ট আহ অসাধারণ। তো ফাইনালি কিন্তু আমার মাংস ভুনাটা হয়ে গেছে, মানে সরি কলিজা ভুনাটা। এই যে, তো আমি এটাকে আরেকটু ঝোল কমিয়ে নিব। ঝোলটা এখন একটু বেশি পরিমাণে আছে। আর কি বলবো, আজকে আমি পাখার নিচে বসে বসে কারেন্টের চুলা রান্না করতেছি, তার কারণে আমার ক্যামেরার দিকে আমার পাখার বাতাসটা ব্যাক করতেছে। কি বলবো, আমার ক্যামেরার অবস্থা একেবারে খারাপ। তো ফাইনালি রান্নাটা হয়ে গেছে, তোমরাই বলো কেমন হয়েছে। এটা অসাধারণ অসাধারণ, দেখতে যেরকমই হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি লোভনীয়। কোনো গন্ধ নাই, কলিজা খাচ্ছি না মাংস খাচ্ছি বোঝাই যাচ্ছে না। তোমরা অবশ্যই ট্রাই করবে। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।